আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন পাহাড়ি মধু, পাহাড়ের বিভিন্ন অঞ্চল থেকে, গ্রাম অঞ্চল থেকে নিয়ে সুন্দরবন পর্যন্ত আমাদের অভিজ্ঞ মৌয়াল টিমদের উপস্থিত রেখে আমরা খাঁটি মধুগুলো সংগ্রহ করে থাকি। মাশাআল্লাহ, দেখেন অনেক বড় চাক, এটাতে মিনিমাম দুই তিন থেকে আড়াই কেজি মধু মিনিমাম হতে পারে আশা করা যায়। এভাবে প্রতিনিয়ত আমরা চাক থেকে মধুগুলোকে সংগ্রহ করে যারা অর্ডার করুন আমাদের ইউটিউব থেকে বা ফেসবুক থেকে কন্ট্যাক্টে যারা অর্ডার করেন, আমরা আপনাদের বাসায় পাঠিয়ে দিব মধুটা আপনাদের ঠিকানায় দুই দিনের মধ্যে। আপনি মধু দেখে খেয়ে চেক করে পেমেন্ট করতে করার সুবিধা থাকবে ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ, জাস্ট নাম্বারে কল দিয়ে আপনার ঠিকানাটা দিলে আমরা পাঠিয়ে দিব। একদম রিজনেবল প্রাইস আমরা রাখছি, খুব কম দামি। টাকার মধু যারা খুঁজছেন, খাঁটি মধু রোগীদেরকে খাওয়ান, বাচ্চাদেরকে খাওয়ান বা ওষুধের সাথে মিক্স করে যারা খান, আপনারা নিয়মিত খাঁটি মধু খুঁজেন বা দেশের বাইরে কাউকে গিফট করার জন্য নিয়ে যান, সো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের রিভিউ দেখবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে অর্ডার করবেন। দেখেন কীভাবে আমাদের অভিজ্ঞ মোয়াল টিমরা এই মধুগুলোকে সংগ্রহ করে থাকে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখে আপনি কমেন্ট করুন কোন জেলা থেকে দেখছেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব থেকে যদি আপনি এই মধুটা অর্ডার করেন তাহলে আমরা আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি দিব। তো অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করতে হবে এবং নিচে একটি কমেন্ট করতে হবে আপনি কোন জেলা থেকে দেখছেন। আল্লাহু আকবার, সুবহান। দেখেন মৌমাছিরা কীভাবে পড়তেছে মাশাআল্লাহ।